1971 সালের মে মাসে যারা সিলেটের দিকে বাড়ি তারা জানেন, মাধবপুরে, এখন যেটা হবিগঞ্জ পড়ছে জেলা, সেখানে মাধবপুরে ছিল পাক বাহিনীর ক্যাম্প, আর তেলিয়াপাড়া এবং আশেপাশের অঞ্চলে ছিল বেঙ্গল রেজিমেন্ট। সেখানে বেঙ্গল রেজিমেন্টের সঙ্গে যুদ্ধ করেছি। মেজর জেনারেল ইব্রাহিম, অনেক নামকরা কল্যাণ পার্টির প্রধান, তাকে অনেকে চিনেন। উনি তখন লেফটেন্যান্ট ছিলেন, আমরা একসঙ্গে ছিলাম। আগস্ট মাসে দেশে ঢুকেছি। আমরা যুদ্ধ করেছি নরসিংদীতে। মনোহরদীতে ছিল পাক বাহিনীর ক্যাম্প। অর্ধ শতাধিক পাকিস্তানি সৈন্যকে খতম করে সেই ক্যাম্প আমরা দখল করেছি অক্টোবর মাসে। তো সেগুলি কোনো সিনেমার শুটিং ছিল না। একটা গুলি লাগলে আজকে এই ফরহাদ এখানে আসতো না। আমার অনেক বন্ধু পৃথিবীর আলো আর দেখে না, বিদায় হয়ে গেছে পৃথিবী থেকে। কেন? আমাদের বাবা চাচারা পাকিস্তানে ছিল, সেই পাকিস্তান ভেঙে আমরা বাংলাদেশ কেন করলাম? আমরা সেই পাকিস্তানি সৈন্যদের বুলেটের মুখে বুক পেতে দিলাম কেন? সাধে না, কোনো সাধ ছিল না সেটা। ওরা পশ্চিম পাকিস্তানিরা আমাদের মানুষ মনে করতো না। সেই পূর্ব পাকিস্তানে তখন 7 কোটি মানুষ, আর পশ্চিম পাকিস্তানে 6 কোটি মানুষ। 7 কোটি মানুষের ভাষা 56% পাকিস্তানির ভাষা বাংলা ভাষা। আর পশ্চিম পাকিস্তানে পাঞ্জাবি আছে, সিন্ধি আছে, বেলুচ আছে, পশতু আছে, অনেক ভাষা আছে। উর্দু ছিল 3.5% মানুষের ভাষা। তারা সেই উর্দু চাপিয়ে দেবে আমাদের উপর। প্রতিবাদ হলো, এইখানে গুলি হলো, এই শহীদ মিনারে তাদের স্মৃতিতে রফিক, বরকত, জব্বার, সালাম। কেন?
এখান থেকে শুরু যুক্তফ্রন্ট বানালো বিরোধী দলগুলি মিলে, তারা অন্যায়ভাবে একদিনে ভেঙে দিল যুক্তফ্রন্টের সরকার। এদেশের প্রত্যেক রাজনীতিবিদ জেল খাটার অভিজ্ঞতা আছে। কেন? পাকিস্তানে আমরা সাধে ভাঙিনি। আপনার 6 কোটি মানুষের জন্য একটা শুধু দু একটা উদাহরণ দিই। প্রাইমারি স্কুল ছিল 35,000 পাকিস্তানে, 6 কোটি মানুষের জন্য ছিল 31,000, আর 7 কোটি মানুষের জন্য ছিল 4,000। সরকারি চাকরি, এরা কি চাকরি করবে? বাঙালি এরা মানুষ নাকি? ওরা 85% সরকারি চাকরি করত, আর 15% হচ্ছে 7 কোটির জন্য। সেনাবাহিনীতে ওরা 90%, অফিসারে 95%, আরো বেশি, বাঙালির জন্য 10%। স্টেট ব্যাংক, বিমান, জাহাজ, রাষ্ট্রায়ত্ত সংস্থা, সব কিছুর হেড অফিস পশ্চিম পাকিস্তানে। আমাদের এখানে কিচ্ছু নাই। তখন পাকিস্তানে, এখন পাটের দাম নাই, তখন পাকিস্তানের প্রধান রপ্তানি পণ্য ছিল পাট, চা, চামড়া, এগুলো এখান থেকে যেত। কিন্তু বাজেট হইলে দেখা যায় যে ওইখানে পশ্চিম পাকিস্তানের জন্য 500 কোটি আর পূর্ব পাকিস্তানের জন্য 100 কোটি। আপনারা প্রতিপাদ্য করেছেন সাম্য, সেই সাম্যের জন্য এই বৈষম্যের বিরুদ্ধে আমরা সেদিন গুলির মুখে বুক পেতে দিয়েছিলাম। 30 লক্ষ শহীদ, এই যে গানে বললেন, সে এমনি হন নাই, সাধ করে আমরা পাকিস্তান ভাঙি নাই। আজকে অনেকে আবার পাকিস্তান বানাতে চায়। তো সে পাকিস্তান ভেঙে বাংলাদেশ করলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশের সংবিধানে সমাজতন্ত্র আসলো, পরবর্তীকালে নাই হয়ে গেল। ধর্মনিরপেক্ষতা আসলো, নাই হয়ে গেল।
মুক্তিযুদ্ধের আমাদের যে আশা চেতনা সেগুলি থাকে নাই। আপনারা প্রশ্ন করেছেন যে সেই বাংলাদেশ কত দূরে। বলতে দুঃখ লাগে যে যেটা তখন আমরা দেখেছিলাম খুব কাছে, সেটা ক্রমশ দূরে সরে যাচ্ছে, অনেক দূরে সরে যাচ্ছে। কবে অর্জিত হবে জানা নাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে professor Kazi Motahar Hossain, doctor Mohammad Shahidullah, Satyen Sen, professor Harun Rashid, professor Shamsul Haque, কত মানে বিদগ্ধজন ইয়ে করতেন। সেই জায়গায় এখন কারা আছে? তারা শিক্ষার চেয়ে রাজনীতি বেশি করেন। তো সেই বাংলাদেশের শিক্ষায় এখন দেশপ্রেম নাই, সততা নাই, নৈতিকতা নাই। পিএইচডি পাশ করে পুলিশের চাকরি নেয় ঘুষ খাওয়ার জন্য। আপনার আচ্ছা আচ্ছা, এই যে আমরা আমাদের শিক্ষায় দেশপ্রেম নাই, সততা নাই, বিশ্লেষণ ক্ষমতা নাই, আমরা ক্রমশ কেমন যেন হয়ে যাচ্ছি, বিচার করি না কোনো কিছু। একটা ছোট্ট উদাহরণ দেই, আমাদের বিচার ক্ষমতা, বিশ্লেষণী ক্ষমতা কেমন। আপনাদের নিশ্চয়ই মনে আছে বাড্ডায় রেনু বেগম, তাদের সংসার ভেঙে যায়, কিন্তু নারী কাটা ধন ছেলেটাকে দেখার জন্য উনি প্রাইমারি স্কুলে গিয়েছিলেন। কেউ একজন উস্কানি দিয়ে বলল যে ছেলে ধরা। শত শত মানুষ বীরপুঙ্গ গিয়ে পিটিয়ে একজন নারী, একজন মাকে পিটিয়ে মেরে ফেললো। এই যে আমরা ক্রমশ বিবেক বোধ থেকে দূরে সরে যাচ্ছি, মানবিকতা থেকে দূরে সরে যাচ্ছি, ন্যায় অন্যায় এইগুলো কিছু শব্দ প্রিয়তা আছে আমাদের অন্তরে নাই। তো আমি একটা ছোট্ট মানে গল্পটা আর বলবো না, সময়তে একটা কবিতার চারটা লাইন বলতেছি। একজন বলতেছে তার্কিক, প্রভু তোমার চরণ দুটি ললাটে বিরাজে। এর পরের দুটি লাইন হচ্ছে, পরশ পাইনি তাই হৃদয়ের মাঝে।
আমরা অনেক বড় বড় কথা বলি, কিন্তু সেটা আমরা হৃদয়ে ধারণ করি না। আমাদের সেই স্বপ্নের সোনার বাংলা পেতে হলে আমাদের এই শব্দগুলি হৃদয়ে ধারণ করতে হবে, সেইভাবে আমাদের চলতে হবে, তাহলেই আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশের কাছে যেতে পারবো। ধন্যবাদ।
ভূমিকা রাখুন। বিগত সময়ে ক্ষমতায় অধিষ্ঠান থাকার সুযোগে যারা বৈধ অবৈধভাবে কেবল নিজেদের হীন স্বার্থ হাসিল করেছেন এবং বিপুল অর্থ সম্পদের মালিক হয়েছেন, তারাও আর কাল বিলম্ব না করে দেশের স্বার্থ রক্ষায় নিজেদের সময়, শ্রম ও অর্থ সম্পদ বিনিয়োগ করুন, গঠনমূলক উদ্যোগ নিন, ভূমিকা রাখুন। সরকারের কাছে আমাদের দাবি, 24-এর গণ অভ্যুত্থানের সুফল দেশের প্রতিটি নাগরিকের কাছে পৌঁছানোর উপায় নির্ধারণ করুন। দেশ গঠনের সর্বস্তরের জনগণের, বিশেষ করে রাজনৈতিক দলসমূহের প্রত্যক্ষ ও পরোক্ষ এবং ক্ষেত্রমতো তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মতামত ও সহযোগিতা নিন। জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার কাজগুলো দ্রুততার সাথে সম্পন্ন করুন। আর নয় প্রতিশোধ, প্রতিহিংসা, হানাহানি, বিদ্বেষ। আসুন, মুক্তিযুদ্ধে হারিয়ে যাওয়া স্বজনদের স্মরণে আজ আমরা এখানে যে মোমবাতির আলো জ্বেলেছি, সেই আলোয় নিজেদের আলোকিত করি। সকল প্রকার শোষণ, বৈষম্য, নিপীড়ন দূর করে গড়ে তুলি সাম্য, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদার বাংলাদেশ।